খেলাঘর সিরিয়ালের হাত ধরে অভিনয় দুনিয়ায় এসেছিলেন স্বীকৃতি। তারপর কাজ করেছেন মেয়েবেলার মতন চর্চিত ধারাবাহিকে। মাঝে টিভির দুনিয়া থেকে কয়েক মাসের বিরতি, তারপর আবার ছোট পর্দায় ফিরলেন অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। টেলিপর্দার অত্যন্ত পরিচিত মুখ তিনি। সম্প্রতি বাংলা টেলিভিশনের দর্শক তাকে দেখেছিল আলোর কোলের আলো হিসেবে। চুপি চুপি বিয়ে সারলেন টিভি পর্দার সেই আলো অর্থাৎ স্বীকৃতি মজুমদার। তবে বাঙালি নয়, সম্পূর্ণ অবাঙালি মতে বিয়ে হলো অভিনেত্রীর। গায়ে হলুদ, মেহেন্দি, সঙ্গীত, রিসেপশন সবই হয়েছে। তবে চলতি মাসে নয়, গত সেপ্টেম্বরে একেবারে নিভৃতে নীরবে বিয়েটি সেরে ফেলেছিলেন অভিনেত্রী। জানা যাচ্ছে স্বীকৃতির পাত্রের নাম রাহুল। তবে তার পদবি কি, তিনি কি করেন এ বিষয়ে কোনো কিছুই বিস্তারিত জানা যাচ্ছে না। যতদূর জানা যাচ্ছে যে স্বীকৃতির স্বামী নাকি অভিনয় দুনিয়ার সঙ্গে জড়িত নন। তবে বিয়ে নিয়ে অভিনেত্রী স্বীকৃতি মজুমদার মুখ খুলতে চাননি। বিয়ে নিয়ে প্রশ্ন করতে স্বীকৃতির সাফ কথা যে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। ব্যক্তিগত জীবনটা একান্ত তার ব্যক্তিগত। এক সাক্ষাৎকারে স্বীকৃতি জানিয়েছিলেন যে তার বেড়ে ওঠা বেহালার পর্ণশ্রীতে। ব্যাকগ্রাউন্ডটা অবশ্য ইঞ্জিনিয়ারিংয়ের, চাকরিও পেয়েছিলেন। তবে মাঝে একটা বিউটি কন্টেস্টে নাম দেন এবং সেখানে সেকেন্ড হন। সেখান থেকে সুযোগ এসেছিল, তখন চাকরি ছেড়ে অভিনয়ে আসেন। তবে আপাতত আলোর কোলের পরে আর কোনো ধারাবাহিকে দেখা যাচ্ছে না স্বীকৃতিকে। এরই ফাঁকে বিয়ে সেরে ফেললেন তিনি। ফের তিনি টিভির পর্দায় ফিরছেন কিনা সেটাই এখন দেখার।